বৃন্দাবন দাস ঠাকুর বলেছেন যে পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। এই পৃথিবীতে যে ধর্ম নামে যেসব দেশ চলছে, হ্যাঁ, যে আমাদের এই ধর্ম, আমাদের এই ধর্ম, এগুলি সব বঞ্চনা। হ্যাঁ, ধর্ম কখনো আলাদা হতে পারে না। হ্যাঁ, যেমন সোনা, সোনা যদি কেউ বলে এটা হিন্দু সোনা, এটা মুসলমান সোনা, এটা খ্রিস্টান সোনা, এ আবার হয় নাকি? সোনা সোনা, সোনা আবার হিন্দু আর মুসলমান খ্রিস্টান হয় নাকি? না, এটা হচ্ছে ভ্রম, এগুলো হচ্ছে চিটিং। হ্যাঁ, যেমন আমাদের এই কলেজ স্ট্রিটে কলকাতায় হিন্দু পাঁঠার দোকান। হ্যাঁ, পাঁঠা খাবে, মাংস খাবে, হ্যাঁ, সে আবার হিন্দু আর মুসলমান আর কি। হ্যাঁ, কিন্তু তিনি হচ্ছেন শুদ্ধ হিন্দু পাঁঠা খান। হ্যাঁ, এই সব চলছে। তো এইগুলি সব ছেড়ে দিতে হবে। বাস্তবিক ধর্ম হচ্ছে ভগবানের চরণে শরণাগতি, that is ধর্ম। হ্যাঁ, কৃষ্ণ ভগবদ গীতাতে বলছেন যে ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, আমি ধর্ম সংস্থাপন করবার জন্যে যুগে যুগে আসি। সেটা কি? সে ধর্মটা, সেটা হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম না। হ্যাঁ, সেটা হচ্ছে আসল ধর্ম। সেটা কি? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং, এটা হচ্ছে ধর্ম। যে ভগবানের চরণেতে শরণাগত হয়েছে সে হচ্ছে ধার্মিক, আর সব অধার্মিক, সব বোকা বদমাইশ। হ্যাঁ, এইটা বুঝে নেবে। আমাদের হচ্ছে এইটি হচ্ছে টেস্ট। হ্যাঁ, যেমন সোনাটা কি জানতে হলে যারা সোনা চেনে ওই পাথরে ঘষে বুঝে নেয় এটা কি দামের সোনা। তেমনি আমাদের কাছে একটা কষ্টি পাথর আছে, সেই কষ্টি পাথর আমরা দেখে নিই যে কে কত ধার্মিক। সেটা কি? সেটা মানে আমাদের কোনো একটা আবিষ্কৃত বস্তু নয়, সেটা শাস্ত্রেতে বলছে, কৃষ্ণ যেমন বলছে, ন মাং দুষ্কৃতিনো মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়য়া অপহৃতজ্ঞানা আসুরি ভাবমাশ্রিতাঃ। এই কোষ্ঠীপাথর যাই দেখব যে কৃষ্ণতে প্রপত্তি নাই, কৃষ্ণকে বোঝে না, কৃষ্ণকে জানে না, অথচ ধার্মিক, আমরা সেটা গ্রহণ করব না। আমরা গ্রহণ করব কি? এটা মহাপাপী, দুষ্কৃতী।